বন্ধুরা, তুমি কি কখনো অনুভব করেছ যে কোনো অদৃশ্য শক্তি তোমার অগ্রগতিতে বাধা সৃষ্টি করছে? তুমি কি কখনো অনুভব করেছ যে তোমার প্রচেষ্টার ফল সবসময় হাতছাড়া হয়ে যায়? তোমার কঠোর পরিশ্রমের ফল অন্যত্র চলে যায়, তোমার স্বাস্থ্য হঠাৎ খারাপ হয়ে যায়, ঘরে কলহ ছড়িয়ে পড়ে এবং তোমার কাজ বারবার কোনো কারণ ছাড়াই ব্যর্থ হয়। যদি তাই হয়, তাহলে এটি কেবল একটি সাধারণ সমস্যা নয়, এটি একটি লক্ষণ যে আপনার জীবনে একটি লুকানো, অদৃশ্য এবং বিপজ্জনক শত্রু সক্রিয় হয়ে উঠেছে। আপনার সামনে হাসছে, কিন্তু আপনার পিছনে একটি শত্রু ইতিমধ্যেই আপনাকে ধ্বংস করার পরিকল্পনা তৈরি করেছে। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজ আমি আপনাকে একটি গোপন এবং শক্তিশালী তান্ত্রিক প্রতিকারের রহস্য বলতে যাচ্ছি, একটি রহস্যময় কর্পূর প্রতিকার এবং কৌশল যা একবার শিখলে আপনার শত্রুকে আপনার জীবন থেকে চিরতরে তাড়িয়ে দেবে। তাই বন্ধুরা, প্রস্তুত থাকুন, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে আমি আপনাকে এই প্রতিকারের সম্পূর্ণ পদ্ধতি, সঠিক সময়, মন্ত্র এবং সতর্কতাগুলি বলবো, যা আপনার শত্রুর চক্রান্ত চিরতরে শেষ করে দেবে। বন্ধুরা, ভারতীয় সংস্কৃতিতে কর্পূরকে একটি শক্তিশালী পদার্থ হিসাবে বিবেচনা করা হয়, যা পূজা, আরতি এবং তান্ত্রিক আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয়। কর্পূর প্রতিকার শত্রুমুক্তির জন্য বিশেষভাবে কার্যকর বলে বিবেচিত হয়। এই প্রতিকারগুলি নেতিবাচক শক্তি দূর করতে এবং ইতিবাচকতা এবং সুরক্ষা প্রদান করতে সহায়তা করে। আজ আমরা শত্রুদের থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন কর্পূর প্রতিকার এবং কৌশলগুলির একটি বিশদ বিবরণ শেয়ার করতে যাচ্ছি। বন্ধুরা, কর্পূর তার পবিত্রতা এবং শক্তিশালী শক্তির জন্য পরিচিত। এটি নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তি তৈরি করতে সাহায্য করে। কর্পূর পোড়ানো বায়ুমণ্ডলে উপস্থিত নেতিবাচক শক্তি দূর করে। তাই শত্রুদের তাড়াতে এবং তাদের নেতিবাচক প্রভাব থেকে মুক্তি পেতে কর্পূর প্রতিকার অত্যন্ত কার্যকর বলে বিবেচিত হয়। তাই মনোযোগ সহকারে শুনুন এবং শেষ পর্যন্ত সাথে থাকুন। বন্ধুরা, আপনার বাড়ির এই স্থানে কর্পূর পোড়ানো সবচেয়ে শক্তিশালী শত্রুকেও আত্মসমর্পণ করতে এবং অনুশোচনা করতে বাধ্য করবে। তাই আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে ব্যাখ্যা করব কিভাবে কর্পূর আপনার শত্রুদের তাড়াতে সাহায্য করতে পারে এবং এই কর্পূর প্রতিকারটি এমন একটি যা আপনার শত্রুদের সম্পূর্ণরূপে তাড়িয়ে দেবে এবং আপনার শত্রুরা আপনার সামান্যতম ক্ষতি করতে পারবে না। আপনার একটি শত্রু থাকুক দশ হাজার অথবা দশ লক্ষ, যতই হোক না কেন, আপনার ক্ষতি করতে পারবে না যখন আপনি এই কর্পূর প্রতিকারটি ব্যবহার করেন। আজকের ভিডিওটি তাদের জন্য বিশেষভাবে বিশেষ যারা তাদের শত্রুদের হাত থেকে মুক্তি পেতে চান অথবা যারা তাদের দ্বারা হয়রানির শিকার হচ্ছে। বন্ধুরা, শত্রুরা ক্রমাগত এমন কিছু করছে যা আপনার বাড়িতে আর্থিক ক্ষতি করছে, আপনার বাড়িতে দুর্ঘটনা ঘটছে, আপনি আপনার জীবনে প্রচণ্ড দুঃখ এবং কষ্টের সম্মুখীন হচ্ছেন এবং আপনি বুঝতে পারছেন না, আপনি জানেন না কিভাবে এই শত্রুদের হাত থেকে মুক্তি পাবেন এবং কিভাবে তাদের আপনার জীবন থেকে সরিয়ে দেবেন। আপনার শত্রুদের পরাজিত করার জন্য আপনি এর চেয়ে ভালো সমাধান খুঁজে পাবেন না। এই প্রতিকার আপনার জীবন থেকে তাদের সম্পূর্ণরূপে সরিয়ে দেয় এবং আপনার শত্রুরা সম্পূর্ণ শান্ত হয়ে যায়। তারা আপনার ক্ষতি করার, আপনার বাড়িতে কিছু করার, আপনার জীবনের ক্ষতি করার, আপনার সম্পদের ক্ষতি করার যতই চেষ্টা করুক না কেন, তারা আপনার ব্যবসা নষ্ট করতে চায়, তারা কিছুই করতে পারে না। আপনি যখন এই কর্পূর প্রতিকারটি ব্যবহার করেন, তখন অনেকেই জানেন না যে তাদের শত্রুরা তাদের পিছনে কি করছে। যদিও সামনে যারা তোমার শত্রু তারা ততটা বিপজ্জনক নাও হতে পারে, কিন্তু পেছনে যারা তোমার শত্রু, যারা তোমাকে খারাপ মনে করে, তোমার আর্থিক ক্ষতি হোক, তোমার কাজ ব্যর্থ হোক, তোমার জীবন ধ্বংস হোক, এই শত্রুরা সবচেয়ে বিপজ্জনক। এর অর্থ হল তোমাকে সবসময় তাদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। তাই এই শত্রুরা সবসময় কিছু না কিছু করে, তারা মনে মনে এমন কিছু ভাবতে থাকে যা তোমাকে খারাপ মনে করে। তোমার সম্পদ ক্ষতিগ্রস্ত হয় এবং ঘরের টাকা আবার নষ্ট হতে শুরু করে। যে বাড়িতে শত্রুরা হয়রানি করে বা কিছু করে, সেখানে তুমি সহজেই অসুস্থ হয়ে পড়বে। সেই বাড়িতে তুমি সহজেই আর্থিক ক্ষতির সম্মুখীন হবে। তাই তোমার শত্রুদের চিরতরে দূর করার জন্য অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত। বন্ধুরা, আজ কলিযুগের সময় যখন তুমি সহজেই একজন বা অন্য ব্যক্তির শত্রু খুঁজে পেতে পারো, যে কেউ জীবনে এগিয়ে যাচ্ছে, অর্থ উপার্জন করছে এবং সাফল্য অর্জন করছে, তার কেবল একজন নয়, হাজার হাজার শত্রু আছে। কারণ এটি কলিযুগ এবং আজকের সময়ে তোমার প্রতি ঈর্ষান্বিত মানুষের সংখ্যা অনেক বেশি। এই কারণেই আপনার শত্রুদের বিরুদ্ধে সর্বদা সতর্ক থাকা উচিত এবং কিছু প্রতিকার আছে, যদি আপনি সেগুলি প্রয়োগ করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন তারা আপনার ক্ষতি করতে পারবে না। তারা যতই শক্তিশালী হোক না কেন তারা সম্পূর্ণরূপে শান্ত হবে। আপনি যখন এই কর্পূর প্রতিকারটি সঠিকভাবে ব্যবহার করবেন তখন শত্রু সম্পূর্ণরূপে শান্ত হবে। বন্ধুরা, কর্পূর অলৌকিক, এটি আপনার বাড়িতে ইতিবাচক শক্তি বৃদ্ধি করে এবং ভূত এবং আত্মা সহ নেতিবাচক শক্তিকে দূরে রাখে। বন্ধুরা, যে বাড়িতে কর্পূর পোড়ানো হয় সে বাড়িতে সর্বদা সম্পদের আশীর্বাদ থাকে। সম্পদের দেবী দেবী লক্ষ্মী সর্বদা সেখানে থাকেন। তাই কর্পূর প্রতিকার আপনাকে খারাপ নজর থেকেও রক্ষা করবে। তারা আপনার শত্রুদের শান্ত করবে এবং তাদের থেকে আপনাকে মুক্ত করবে। এখন বিবেচনা করুন যে আপনিও কি আপনার জীবনে অর্থ নিয়ে ক্রমাগত চিন্তিত? আপনার আয়ের সমস্ত পথ বন্ধ হয়ে যাচ্ছে, কোথাও থেকে আপনার বাড়িতে টাকা আসছে না এবং আপনার যা কিছু টাকা আছে তা ওষুধে যাচ্ছে। আপনি যদি দুর্ঘটনা বা আর্থিক সমস্যার সম্মুখীন হন তাহলে আপনাকে অন্যদের কাছ থেকে টাকা ধার করতে বাধ্য করা হয়। আপনার অবশ্যই এই কর্পূর প্রতিকারটি চেষ্টা করা উচিত।
কারণ এটি একটি অলৌকিক প্রতিকার যা আপনার জীবন থেকে রাতারাতি সমস্ত ঝামেলা এবং দুঃখ দূর করে দেবে। একটি ছোট কর্পূর আপনার ভাগ্য বৃদ্ধি করবে, শত্রুদের হাত থেকে মুক্তি দেবে এবং আর্থিক ক্ষতি সম্পূর্ণরূপে বন্ধ করবে। অর্থাৎ আপনাকে কখনই অর্থের জন্য চিন্তা করতে হবে না। যারা তাদের বাড়িতে অশুভ আত্মাদের দ্বারা বিরক্ত, কারণ অনেক লোক আছেন যাদের বাড়িতে অশুভ আত্মা, নেতিবাচক শক্তি, কুদৃষ্টি এবং অন্যান্য জিনিস রয়েছে যা অসুস্থতা বা দুর্ঘটনার কারণ হতে পারে এবং ঘন ঘন দ্বন্দ্ব এবং আর্থিক ক্ষতির কারণ হতে পারে, তাদের জন্য আপনার বাড়িতে কর্পূর পোড়ান। কর্পূর খুবই ইতিবাচক এবং প্রচুর ইতিবাচক শক্তি বহন করে এবং তাৎক্ষণিকভাবে আপনার ঘর থেকে অশুভ আত্মাদের তাড়িয়ে দেয়। তাই প্রতিকারের জন্য ভিডিওটি চালিয়ে যান। তার আগে যারা বালাজি মহারাজের প্রকৃত ভক্ত, তাদের প্রথমে ভিডিওটি লাইক করা উচিত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা উচিত, কারণ কেবল তার কৃপায় এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। কমেন্টে জয় বালাজি মহারাজ লিখুন, যাতে বালাজি মহারাজ যত তাড়াতাড়ি সম্ভব আপনার ইচ্ছা পূরণ করেন এবং আপনার সমস্ত সমস্যা দূর করেন। তাহলে আসুন এখন সমাধান সম্পর্কে কথা বলি। কর্পূর কিভাবে আপনাকে শত্রুদের হাত থেকে মুক্তি দেবে? যখন আপনি আপনার বাড়িতে কর্পূর পোড়ান, তখন আপনার বাড়ির চারপাশে একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি হয়, যার পরে কোনো অশুভ শক্তি ঘরে প্রবেশ করতে পারে না এবং এমনকি যদি এটি বাড়িতে থাকে তবে তা অবিলম্বে ঘর থেকে বেরিয়ে যায়। দ্বিতীয়ত, যদি কেউ অশুভ দৃষ্টিতে আক্রান্ত হয় তবে এটি চলে যায় এবং কেউ আর কখনও এর দ্বারা প্রভাবিত হয় না। যখন আপনি আপনার বাড়িতে কর্পূর পোড়ান, তখন এই আপাত দৃষ্টিতে ছোট কর্পূর আপনার জীবন থেকে সমস্ত বড় ঝামেলা এবং দুঃখ দূর করে। আপনার যত শত্রুই থাকুক না কেন, তারা আপনার কাছ থেকে দূরে চলে যায়। এই ছোট কর্পূর আপনাকে সেই সমস্ত শত্রু থেকে মুক্তি দেয় যারা চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ তাদের বাড়িতে বর্ষিত হোক, অর্থ প্রবাহিত হোক, তাদের নিরাপদ টাকায় পূর্ণ থাকুক, তাদের অবশ্যই তাদের বাড়িতে কর্পূর পোড়ানো উচিত। যখনই আপনি আপনার বাড়িতে কর্পূর এবং সাতটি লবঙ্গ পোড়ান, তখনই আপনার বাড়িতে অষ্টলক্ষ্মী বাস করেন। দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা এমন বাড়ির উপর বর্ষিত হয়। যারা তাদের বাড়িতে লবঙ্গ এবং কর্পূর পোড়ান এবং তাদের বাড়িতে এর ধোয়া ব্যবহার করেন, তাদের আরেকটি সুবিধা হল, যখনই আপনি আপনার বাড়িতে লবঙ্গ এবং কর্পূর পোড়ান, এটি সম্পদ আকর্ষণ করে এবং তাৎক্ষণিকভাবে আপনার ঘর থেকে সমস্ত নেতিবাচক শক্তি এবং অশুভ শক্তি দূর করে। এখন মঙ্গলবার ভগবান হনুমানের উদ্দেশ্যে উৎসর্গীকৃত সংকটমোচন হনুমান, যিনি আপনার জীবন থেকে সমস্ত ঝামেলা দূর করবেন, তিনি আপনাকে আপনার শত্রুদেরও মুক্তি দেবেন, ইউন থেকে মুক্ত করবেন এবং আপনার সমস্ত আর্থিক সমস্যা দূর করবেন। তাই বাড়িতে আপনার যে কর্পূর প্রতিকারটি করতে হবে তা মঙ্গলবার করা উচিত।
তাহলে আসুন কিভাবে প্রতিকারটি করবেন সে সম্পর্কে কথা বলি। আপনার কতগুলি উপাদান প্রয়োজন? প্রথমে আপনাকে তিনটি কর্পূর এবং পাঁচটি সম্পূর্ণ লবঙ্গ নিতে হবে। লবঙ্গ সম্পূর্ণ হতে হবে, ভাঙা বা খণ্ডিত নয়। এখন মঙ্গলবার সন্ধ্যায় এই দুটি উপাদান নিন এবং বাড়ির মন্দিরে বসুন। এই প্রতিকারটি মঙ্গলবারের জন্য এবং সন্ধ্যায় এবং বাড়িতে করা উচিত, এটি মনে রাখবেন। এখন বসার পরে প্রথমে খাঁটি ঘি দিয়ে একটি প্রদীপ জ্বালান, অথবা আপনি জুই তেল দিয়ে একটি প্রদীপ জ্বালাতে পারেন। এরপরে আপনাকে হনুমান চালিসা পাঠ করতে হবে। যদি আপনি হনুমান চালিসা পাঠ করতে অক্ষম হন, তাহলে আপনাকে কমপক্ষে একশো আট বার জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় শ্রীরাম, জয় সীতারাম বলতে হবে। এখন সংকট মোচন হনুমানজির সামনে পাঁচটি লবঙ্গ এবং তিনটি কর্পূর রেখে একটি বড় প্রদীপে জ্বালান অথবা একটি বড় পাত্রে পোড়ান। প্রথমে আপনাকে ঘরের মন্দিরে এর ধোয়া দেখাতে হবে, তারপর আপনাকে সারা ঘরে এর ধোয়া দেখাতে হবে। এই ধোয়া সমস্ত ঘরে সমস্ত ঘরে ছড়িয়ে দিন এবং সংকট মোচন হনুমানজির ধ্যান করতে থাকুন। এখন যখন আপনি পুরো ঘরটি ঘুরে দেখবেন, তখন আপনাকে যেতে হবে। কর্পূরের থালা হোক বা মাটির প্রদীপ আপনার বাড়ির মন্দিরে নিয়ে আসুন। এখন হাত জোড় করে এবং সম্পূর্ণ ভক্তি সহকারে হনুমানজির কাছে প্রার্থনা করুন, যিনি আগুন থেকে মুক্তি পেয়েছেন। হে বজরঙ্গবলী, আমার সমস্ত শত্রু থেকে আমাকে রক্ষা করুন এবং সর্বদা আমার উপর আপনার আশীর্বাদ বর্ষণ করুন। আপনি যদি জানেন যে আপনার শত্রুকে, অথবা যদি না জানেন, আপনার বলা উচিত, আমার সমস্ত শত্রু থেকে আমাকে মুক্তি দিন এবং সর্বদা আমার উপর আপনার আশীর্বাদ বর্ষণ করুন। আমার বাড়িতে যেন কখনো কোনো বিপদ না আসে, দয়া করে আমার উপর এই ধরনের করুণা বর্ষণ করুন। তারপর যখন লবঙ্গ এবং কর্পূর সম্পূর্ণরূপে পুড়ে যাবে, তখন লবঙ্গের ছাই জলের সাথে মিশিয়ে আপনার বাড়ির প্রধান প্রবেশদ্বারে ঢেলে দিন। উভয় দিকে ছড়িয়ে দিন, বাইরের দিকে মুখ করে। ঠিক আছে, এটি প্রধান প্রবেশদ্বারে ছিটিয়ে দিন। আপনার যা কিছু ছাই আছে তাতে সামান্য জল মিশিয়ে দিন। আপনাকে এখানে খুব বেশি জল নিতে হবে না। তাহলে আপনি কখন এটি জলে রাখবেন? সকালে আপনি পরের দিন মঙ্গলবার এই প্রতিকারটি করবেন এবং কখন এটি ছিটিয়ে দেবেন? বুধবার সকালে। ঠিক আছে, এটি বিশেষ দিন, আপনাকে এটি মনে রাখতে হবে। তাই এই প্রতিকারটি করার মাধ্যমে আপনার হাজার হাজার শত্রু থাকলেও তারাও শান্ত হবে, আপনি তাদের থেকে মুক্তি পাবেন, আপনি শত্রুদের হাত থেকে মুক্তি পাবেন এবং আপনার শত্রুরা যতই চেষ্টা করুক না কেন তারা আপনার ক্ষতি করতে পারবে না। এবং বুঝতে হবে যে এই প্রতিকারটি করার সাথে সাথেই আপনার ঘর থেকে খারাপ নজরও চলে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যখনই আপনি সংকটমোচন হনুমানজির জন্য কোনো প্রতিকার ব্যবহার করবেন, তিনি আপনার বাড়িতে কোনো ঝামেলা বা বিপর্যয় আসতে দেবেন না। হনুমানজির হলেন কলিযুগের দেবতা।
তিনি অমর। যখনই আপনি আপনার জীবনে পরাজিত হন এবং মনে করেন যে আজ আপনাকে সমর্থন করার মতো কেউ নেই, তখনই পূর্ণ নিষ্ঠার সাথে সংকটমোচন হনুমানজির পূজা করুন এবং দেখুন আপনার জীবনের সবচেয়ে বড় দুঃখ কিভাবে দূর হয়। আপনি সর্বদা বালাজি মহারাজের আশীর্বাদ পাবেন। মঙ্গলবার আপনার বাড়িতে লবঙ্গ এবং কর্পূরের এই প্রতিকারটি অবশ্যই চেষ্টা করে দেখুন। এছাড়াও যদি আপনি সংকটমোচন হনুমানজিকে একটি লাল ফুল নিবেদন করেন, অর্থাৎ যদি আপনি তাকে একটি লাল ফুল নিবেদন করেন, তাহলে তিনি খুব দ্রুত আপনার ইচ্ছা পূরণ করবেন। তাই মঙ্গলবার আপনাকে তাকে একটি ফুল নিবেদন করতে হবে। বন্ধুরা, বলা হয় যে যখন আপনি কর্পূর পোড়ান, তখন এটি তার শক্তির সাথে অদৃশ্য কম্পন নির্গত করে। এই কম্পনগুলি আপনার বিরুদ্ধে খারাপ উদ্দেশ্য থাকা শত্রুর কাছে পৌঁছায় এবং কর্পূর পুড়ে ছাই হয়ে যাওয়ার সাথে সাথে আপনার শত্রুর শক্তিও হ্রাস পায়। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে পূজার পরে আপনার মন খুব হালকা হয়ে যায়। এই হালকাতা কেবল বিশ্বাসের কারণে নয়, কর্পূরের শক্তির কারণেও হয়, যা আপনার চারপাশে একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করে। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। বালাজি মহারাজের কৃপা ও আশীর্বাদ পেতে জয় বালাজি মহারাজ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম রাম, জয় সীতা রাম, জয় বালাজি মহারাজ।